কি নাক অপারেশন করতে হবে? নাকের মাংস বাড়লে কি নাক অপারেশন করতে হবে? আবির 19 বছর, নোয়াখালী কবিরহাট থেকে আসছে। আমরা না, আবির বলতেছে, আমরা আবিরের নাক বন্ধ থাকে। আমরা আবিরের নাক দেখি। আবির, তুমি নাক দেখাও। নাক দেখা, নাকে মাংস বাড়ছে, হাড্ডি বাঁকা, বাট তারপরও নাক ভালো আছে। এটাও, এই নাকটাও ক্লিয়ার আছে, এই নাকটাও ক্লিয়ার। তাহলে আমরা আবিরের নাক আমরা অপারেশন করব না। আবির কি করবে? আবির অ্যালার্জিক রাইনাইটিস রোগে ভুগতেছে। অ্যালার্জি মানে কি? Allergy means hypersensitivity. এটা অ্যালার্জি কোনো এত ডেঞ্জার রোগ নয়। অ্যালার্জির কারণ হলো এটা একটা বংশগত। এই রোগে নাকে হাঁচি হয়, নাক একটু বন্ধ থাকে। আমরা অ্যালার্জির ওষুধ দিলে অ্যালার্জি ভালো হয়ে যাবে। কি ওষুধ? স্টেরয়েড একটা স্প্রে আর একটা অ্যান্টিহিস্টামিন। তবে অ্যালার্জির মেইন ওষুধ হলো অ্যাভয়েডেন্স অফ অ্যালার্জেন। আমি আবিরকে বলবো, আবির, তুমি অ্যালার্জেন অ্যাভয়েড করো। কি অ্যালার্জেন? ফুলের রেণু, ধুলাবালি, বাতাসের ধুলাবালি। এই জন্য মাঝে মাঝে মাস্ক, নাকের মাস্ক ব্যবহার করতে হবে। আর আবিরকে আমরা অ্যালার্জি চিকিৎসা দিলে আবির ভালো হবে। আবিরকে আমরা কোনো অপারেশন অ্যাডভাইস দিব না। আসসালামু আলাইকুম।